নমস্কার বন্ধুরা, pakhir dustumi চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর একটা সুন্দর দিন আজ শুরু হলো, আমাদের ব্লগটাও শুরু করলাম।
না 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 না।
এ পালিয়ে আয়, এ প্লুটো পালিয়ে আয়।
ওই ঝগড়া থামিয়ে দিচ্ছে রে মাঝখান দিয়ে গিয়ে।
ও
না না না।
নারায়ণ নারায়ণ, ঝগড়া করছিল সব করছে নারায়ণ নারায়ণ। এ বেড়ালি, বেড়ালি কি হচ্ছে? ভাইকে মারছো কেন বেড়ালি? ওর ও মা প্রথম মুখটা কামড়ালো, দিয়ে ওরা উপরে শুয়ে পড়ে গড়াগড়ি দিচ্ছে। দূর তাড়ি ওরা মারামারি করে তুমি আমার জল খাওয়া তো বোতলটা ধরে টানছে, দূর তাড়ি করে জলটা ধরে টানছে। নাও খেয়ে নাও, নাও খেয়ে নাও।
কিচ্ছু দেবে।
মুখটা শুনতে পারা হয়ে গেল তো হিসু করে করে। হ্যাঁ খেয়ে নাও, খেয়ে নাও। না এবার কাজ কর। না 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 না, কি হচ্ছে? ওইরকম করে ঢুকবে না কি? ঠিক দেখে দেখে ঠিকঠাক শেপে ঢোকাও, নাহলে ঢুকবে না। ধরো এটা, ধরো এটা, ধরো, ঘুরিয়ে ঘুরিয়ে দেখো কোনটা কোনটা। এটা কি? এটা কি? এ। এটা কি? এটা, এটা বি। আমি সিটা খুঁজে পাইনি, এই টাইপেরই সিটা হয়। এটা সি। এটা কি? ডি। এটা ই। এটা এফ। খোলাগুলো বটির পিছনে চাঁচলেই উঠে যেত বলো।
ঠিক আছে।
কি সব খাবার দিচ্ছে, না আছে আলুর স্বাদ আর না হচ্ছে আগের মতো খোলা। না এগুলো পাকেনি, পাকলে খোলাগুলো।
কি জানি এটা আমাদের এদিকে আসেনি।
আমার কাছে বসো বসো, আলুটা একটু ছাড়িয়ে দাও, বসো, এই আলুটা একটু ছাড়িয়ে দাও, না ছাড়িয়ে দাও, না ছুরিটা দিয়েছি, ছাড়ো, দাঁড়াও একবার ধরো, এটা ছাড়ো। ও বাবা গো, কেটে যেত হাতটা, ধরো নাও ছাড়ো। হ্যাঁ আলু ছাড়াচ্ছে দেখো।
আচ্ছা,
বিষ ওইরকম করেই চেষ্টা করছে, একবার দেখে যাও,
এই তো দেখছি।
করো, ছাড়াও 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 ছাড়াও, আরেকবার ছাড়াও।
হয়ে গেল ঝাড়ানো?
হ্যাঁ।
মেয়ে সামলে যতটা কাজ করা যায় যে কোনো টাইপের ততটাই করি। আর এখন মা আলুগুলো কেটে কুচিয়ে নিচ্ছে, আলু ভাজা হবে আর আলুর সয়াবিনের ঝোল হবে। ততক্ষণ মেয়েকে নিয়ে আমি একটু হাঁটাহাঁটি করব।
ইট আছে, ইট আছে, দেখে এসো। ওরা এখানে ঘুমাচ্ছিল বলে ঘুরে এলো, কত কষ্ট হলো আমার বাবাটার। আহা গো।
মেয়ে স্পেশাল বাচ্চা, কিন্তু মেয়ের যে স্বভাবজাত বৈশিষ্ট্য সেগুলো ঠিক ও বজায় রেখে চলেছে।
ও মা, এই পায়রা দুটোই এখানে ডিম পেড়েছে, এই পায়রা দুটোই এখানে ডিম পেড়েছে, যারা এই ছাদের ওপর থাকে সব সময়।
ভালো মন্দ সব মিশিয়ে আমাদের জীবন। তো সময় খুবই কম পাই অন্য কাজ করার। তো আজ এই পর্যন্তই। আমাদের ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করো, আর তোমরা সবাই খুব ভালো থেকো।